আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চাইনিজ প্ল্যাটারের ৪টি রেসিপি আপনাদের দেখাবো। চলুন তবে দেখে নেওয়া যাক। চাইনিজ সবজিটা একটু বড় বড় করে পাতলা পাতলা করে কেটে তারপর এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেছে। এরপর ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলাতে এটা বসিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, রেগুলার তেল, বাটার ব্যবহার করা যেতে পারে, তবে তেল দিয়েও রান্না করা যায়। ছোট একদম কুচি করে রসুন কুচি করে কেটে নিয়ে তারপর সেটাকে বাগার দিয়ে এর ভেতরে আস্ত পেঁয়াজ এবং সেই সবজিগুলো দিয়ে দিয়েছি সিদ্ধ করা। সেই সাথে গোলমরিচ দিয়ে দিয়েছি ১ চা চামচ, সয়া সস ১ চা চামচ এবং পানি দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফ্রাইড রাইস করার জন্য আমি রাইসটাকে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি টমেটোটা একটু লাস্টে দিচ্ছি, কারণ টমেটো যেহেতু গলে যায়। সেই সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। সবজি হিসেবে আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে একটু কালারফুল সবজি নিলে দেখতে ভালো লাগে। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ পানির ভেতরে ৩ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা আসলে থিকনেসটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। অনেকে এটা ঘন খেতে পছন্দ করে, অনেকে পাতলা। তো সেই অনুযায়ী ওটা দিয়ে তারপর নেড়ে চেড়ে উঠিয়ে নেবেন। বেশিক্ষণ রান্না করলে এর কালারটা নষ্ট হয়ে যাবে, তাই ওটা রান্না করা হয়ে গেছে। এবারে আমি এখানে চিকেন ফ্রাই করব এবং চিকেন কারি করব। তো সেটার জন্য আমি এখানে প্রসেসিং করে নিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ১ চা চামচ করে দুটোর ভিতরেই। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং গোলমরিচের গুঁড়া দুটোতেই একই রকম দিয়েছি। এদিকে রাইসটাও হয়ে গেছে, এটাকে আমি এখন ছেঁকে নিয়েছি। আর এই যে ছোট ছোট চিকেনগুলো, এগুলোকে ভেজে নিচ্ছি। আর বড় সাইজের যে চিকেন ফ্রাই করব ওটা রেস্টে রেখে দিয়েছি। ওটা রেস্টে রেখে দিলে খেতে ভালো লাগবে। এখন আমি ফ্রাইড রাইসটা করে নেব। চুলাতে একটা প্যানের ভেতরে আমি তেল দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আদা কুচিটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আদা কুচি দিলে ভালো লাগে না। এবারে সবজিটা একটু ভেজে নিচ্ছি। সবজির ভেতরে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি এবং পেঁয়াজ ব্যবহার করেছি। এগুলোকে ভেজে নেব এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন লাল লাল করে আমি এই চিকেনটা ভেজে নিচ্ছি। ছোটো সাইজের চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। তো এই তেলেই আমি ফ্রাইটা করে নেব, চিকেন ফ্রাইটা। খুব বেশি তেল ব্যবহার করব না, একদম ডুবো তেলেও ভাজা যায়, তবে আমার কাছে মনে হয় যে না, এত বেশি তেল অপচয় করা ঠিক না। তো এই তেলেই ভেজে নিচ্ছি। পরবর্তীতে এই তেলটা আসলে অন্য কিছুতে ব্যবহার করতে কেমন যেন ভালো লাগে না। আর এদিকে সবজিটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। সবজিটা তুলে নিয়ে দুইটা ডিম ভেঙে নিয়েছি। এই দুইটা ডিম দিয়ে আমি স্ক্র্যাম্বল করে নেব। এগুলো ফ্রাইড রাইসে ব্যবহার করব। এতে স্ক্র্যাম্বল করা কিন্তু হয়ে গেছে। স্ক্র্যাম্বল করার সময় খুব দ্রুত করতে হবে। সবজিটা আবারও কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি রাইসটা দিয়ে দিলাম এখানে। এগুলোকে শুধুমাত্র মিক্সড করে নেব। চুলার আঁচটা কিন্তু একটু কমই আছে। মিক্সড করার সময় চুলার আঁচটা একটু কমই রাখতে হয় এবং লাস্টের টাইমে চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দিতে হয়। এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি প্রায় ১ টেবিল চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
রাইসটা যখন সিদ্ধ করা হয় তখন যদি লবণটা দেওয়া যায় তাহলেও ভালো হয়। আর এদিকে ফ্রাইটাও কিন্তু আমার অনেকটা হয়ে গেছে, একটা পাশ হয়ে গেছে আর একটা পাশ উল্টিয়ে দিচ্ছি। লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু ওটাতে কমিয়ে রাখতে হবে। এখানে আমি স্ক্রাম্বল করা ডিমগুলো দিয়ে দিচ্ছি, এগুলো মিক্সড করে নিচ্ছি। যে কোনো মিক্সড করার সময় চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হয়, তা না হলে নিচ থেকে পুড়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার হয়ে গেছে। এটা একদম অল্প আঁচে করতে হয়, তা না হলে মানে চিকেনটা কিন্তু সিদ্ধ হবে না। যেহেতু কাঁচা চিকেনটাই এখানে ফ্রাই করে নিচ্ছি, তাই এগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবে কড়কড়া করে ভাজা হয়ে গেছে, মচমচা। তো এখন আমি ওগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কারিটা করব। কারি করার জন্য আমি এখানে রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমি টমেটো কেচাপের পরিবর্তে আমি টমেটো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে দিয়েছি। তো এগুলোকে দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম বেশি আঁচে, চুলার আঁচটা একদম হাই হিটে থাকবে এই সময়। এবং এখানে আমি ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে দিয়েছি, সেই সাথে চিকেনটাও দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় কাঁচামরিচের কুচি, গোলমরিচের গুঁড়া এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি, অবশ্যই দিয়ে নেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আসলে স্বাদ অনুযায়ী দিতে হবে, মানে স্বাদ অনুযায়ী আপনি কতটুকু ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী দিতে পারেন। ঘনত্ব বেশি চাইলে আপনি একটু কর্নফ্লাওয়ার বাড়িয়ে দেবেন। এখানে একটু চিনি দিয়ে দিয়েছি এবং সর্বশেষে এখানে একটা নুডলসের মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন। আমার বাসাতে ম্যাজিক মশলা ছিল না বলে আমি নুডলসের মশলাটাই ব্যবহার করেছি। সবগুলো রান্না কমপ্লিট। ডেকোরেশনের জন্য এই কারির ভেতরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য। এই তো সবগুলো রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে ফ্রাইটাও নিয়ে নিয়েছি। তো এবারে একটা প্ল্যাটার আপনাদের রেডি করে তারপর আপনাদের দেখাবো যে আসলে কেমন হয়েছে। তো রেডি করার জন্য প্ল্যাটারটা আমি এখন একটা প্লেট নিয়ে নিয়েছি। তো সেখানে রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে আমাদের দেয় বা সার্ভ করে সেভাবেই আমি এই প্ল্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। সত্যি কথা বলতে আসলে ওই রকমের মশলার প্রয়োজন হয় না, একটু গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস থাকলে আপনারা কিন্তু, আর বাসায় যদি কিছু সবজি এবং ক্যাপসিকাম থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে রেস্টুরেন্ট স্টাইলে প্ল্যাটারটা তৈরি করতে পারবেন। বেশি এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই, এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। অতিরিক্ত মশলা ব্যবহার করলে তখন জিনিসটা খেতে ভালো লাগে না, বেশি ফ্লেভারফুল হয়ে যায় এবং খেতে খারাপ লাগে, অনেক সময় তিতাও লাগে। তো আজকে যে কয়টা রেসিপি তৈরি করেছি প্রত্যেকটাতে মশলা কিন্তু অতিরিক্ত পরিমাণে ব্যবহার করি নাই, খুবই মজা হয়েছে। জাইনের বাবা তো অনেক বেশি পছন্দ করেছে, সে বলেছে যে একদম রেস্টুরেন্টের মতোই লেগেছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা প্লেট একটু ভালোভাবে সাজিয়েছি, আর আমরা যে রেগুলার যেগুলোতে ভাত খাই সেগুলোতেই আমি এবং জাইনের জন্য বেড়ে নিয়েছি, আর এইটা হচ্ছে জাইনের বাবার জন্য। আর জাইন তো এটা দেখার পরে খুব খুশি, কারণ তার কাছে এইভাবে মানে বেশি আয়োজন করলে বা কোনো কিছু রান্না করলে সে খুব খুশি হয়ে যায়, পিঠা বানালে। ছোট মানুষ মনে হয় যে এমনই হয়, তো ওর খুশি দেখে আমার সব থেকে বেশি ভালো লাগছিল।
আর আমি এখানে আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা খুব বেশি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আর এই প্ল্যাটারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।